এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার দিকে তাকান নাই, কণ্ঠস্বরের দিকে তাকান নাই, জমি বাড়ি গাড়ির দিকে তাকান নাই, এরকম বিসিএস ক্যাডার অমুক তমুকের দিকে তাকান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেলালে হাবশি গোলামজাদা গোলামের দিকে তাকাইয়া তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। চিল্লায় বলেন, আল্লাহু আকবার। বাবারে, আমি আপনি যদি এমন ভাবে মাওলার জিকির করতে পারি, আমার আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিবেন কি দিবেন না বলেন? আরো জোরে বলেন, দিবেন কি দিবেন না? এই জন্য আমরা সদা সর্বাবস্থায় মাওলার জিকির করা লাগবে। আমরা তো মাওলার জিকিরই করতে পারি না, কি বলেন, ঠিক কিনা? মাওলার জিকির যতক্ষণ পর্যন্ত আমার আপনার কলবে জারি না হবে, ততক্ষণ পর্যন্ত মনে করা লাগবে আমার যে কলবটা, এই কলবটা গুনাহ থেকে খালি হচ্ছে না, কি বলেন, ঠিক কিনা? এই জন্য যে যত বেশি মাওলার জিকির করবে, তার কলব গুনাহ থেকে তত বেশি পরিষ্কার হবে। এই জিকির করতে যাবেন, আপনার সন্তান আপনাকে বাধা দিবে, আপনার স্ত্রী আপনাকে বাধা দিবে। আপনি যখন সঠিক পথে চলতে যাবেন, আপনার স্ত্রী আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবে, আপনার সন্তান আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবে, আপনার আত্মীয় স্বজন আপনার প্রতি বাধা হয়ে দাঁড়াবে, আপনার পরিবার আপনার প্রতি বাধা হয়ে দাঁড়াবে, আপনার এলাকাবাসী আপনার প্রতি বাধা হয়ে দাঁড়াবে। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. চিল্লাবেন, আল্লাহু আকবার। আর জোরে, আল্লাহু আকবার। বাবারে, সকলকে কিন্তু যখনই আপনি নামাজ আগে পড়ছেন না, নামাজ পড়া শুরু করছেন, আপনার পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি আগে দাড়ি রাখেন নাই, এখন দাড়ি রাখছেন, আপনার পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি আগে জিকির করেন নাই, এখন জিকির করেন, আপনার পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি এরকম সঠিকভাবে চলতেন না, আগে গান বাজনা করতেন, অন্যায় অপরাধ করতেন, আপনি কিন্তু আপনার পরীক্ষা ছিল না। যখন আপনি অন্যায় ছেড়ে দিয়েছেন, গান বাজনা ছেড়ে দিয়েছেন, সঠিক পথে আসার জন্য যখন পথ শুরু করে দিয়েছেন, তখন কিন্তু আপনার আমার পরীক্ষা শুরু হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এই পরীক্ষাগুলো আমার আপনার অতিক্রম করা লাগবে। যখনই আমি আপনি এই পরীক্ষাগুলো অতিক্রম করতে পারবো, আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। চিল্লান, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের জন্য আপনি সুসংবাদ দিয়ে দেন, তাদের জন্য দুনিয়াতেও কল্যাণ এবং পরকালেও তাদের জন্য কল্যাণ রয়েছে। চিল্লায় বলেন, সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, একদিন না একদিন এই দুনিয়া থাকা যাবে না। আমার স্ত্রী আমার কাজে লাগবে না, আমার সন্তান আমার কাজে লাগবে না, আমার আমলই আমার কাজে লাগবে। কি বলেন, ঠিক কিনা? اگر دانم ترا از من جدا اگر دانم تو را از من جدایی، چرا کردم خیال آشنایی؟ نمی‌گویم که از دنیا جدا باش، نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. চিল্লায় বলেন, আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলে।